বন্ধুরা, চলে এলাম কুষ্টিয়া সদর উপজেলার ভাদালিয়া বাজারে অবস্থিত ইকরা মডেল স্কুল এবং ইকরা মডেল মাদ্রাসা কর্তৃক দুদিন ব্যাপী পিঠা মেলা উৎসবে। আমি প্রথমেই এই মেলার গেট দিয়ে স্কুলের ঠিক সামনে দিয়ে প্রবেশ করলাম। অসংখ্য দর্শনার্থী ইতিমধ্যে কিন্তু মেলাতে এসে উপস্থিত হয়েছেন। মেলার আজকে দ্বিতীয় দিন, আমি প্রথম দিন আসতে পারিনি, দ্বিতীয় দিন কিন্তু এসেছি। অনেকেই ছবির যে প্যাভিলিয়ন রয়েছে সেখানে কিন্তু ফটোশুটের ব্যবস্থা করেছে মেলা কর্তৃপক্ষ। সেই ফটোশুট কিন্তু সুন্দর একটি জায়গায়, সেখানে দর্শনার্থীরা এসে অনেক সুন্দর সুন্দর ছবি তুলছে তাদের মনের মতো করে। তো এখন বিকেল প্রায় 4টা বেজে দর্শনার্থীর ভিড়ে কিন্তু মেলার মাঠ একেবারে ভরপুর। তো প্রথমে যে মেলার স্টলে গেলাম সেটা হচ্ছে ননদ ভাবির স্টল। এখানে নানা ধরনের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পিঠার একেবারে ভরপুর। দর্শক, আপনাদের জানিয়ে রাখি যে পিঠা মেলা মানেই হচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পিঠাগুলো সেখানে পরিচিতি লাভ করবে। আর এই মেলার মাঠে আরেকটি স্টলে গেলাম, সেখানে হচ্ছে আচার, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী আচার, বিভিন্ন ধরনের আচার। এরপরে গেলাম হচ্ছে আরেকটি স্টলে দারুল কুরআন পিঠাঘর, সেখানেও কিছু হুজুর ভাইরা নানা ধরনের গ্রাম বাংলার পিঠাগুলো কিন্তু নিয়ে এসছে। এখানে অনেক রকম পিঠাপুলি রয়েছে, যে পিঠাগুলোর আমি অনেক নামই জানতাম না, অনেক চিনতামই না। তো এই ধরনের পিঠাগুলো কিন্তু এই পিঠা মেলার উৎসবে কিন্তু আসে। তার সঙ্গে ছিল মুখরোচক খাবার হচ্ছে দই ফুচকা। দই ফুচকা দেখলে কার না জিভে জল আসে, অনেকেরই অনেকেরই। তো এরপরে আসলাম হচ্ছে পিঠা বিলাসে। পিঠা বিলাসেও ওই রকম সেম অনেক রকম আইটেম পিঠা রয়েছে, দেশি বিদেশি সহ নানা ধরনের পিঠা। তো এই ধরনের পিঠা মেলাতে আসলে পিঠাগুলোর নাম সহ দাম সহ একটা সুন্দর করে লগো দেওয়া থাকে, যেখানে এই যে দেখতে পাচ্ছেন কুলি পিঠা, এরকম নানা ধরনের শত শত পদ নিয়ে কিশোর কিশোরী তরুণ তরুণী সবাই কিন্তু এই পিঠা মেলার স্টলে স্টল নিয়েছেন এবং বেচা বিক্রি মোটামুটি খুব দুর্দান্ত হচ্ছে। দেখতে পাচ্ছেন যে কত ধরনের পিঠা যে আছে, গোলাপ পিঠা প্রতি পিস 25 টাকা, এরকম নানা রকম পিঠা। তো যতই সময় গড়াচ্ছিল ততই কিন্তু মেলাতে দর্শনার্থীর সংখ্যা বৃদ্ধি পাচ্ছিল। তো এভাবেই কিন্তু সময় গড়িয়ে যাচ্ছিল। খুব দারুণ জিনিস, ভালো ভালো পিঠা সব দর্শনার্থীরা খাচ্ছিল। এই যে এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিতই পিঠা দুধে ভিজানো। তো এইরকম নানা নানা পিঠা কিন্তু এই মেলাতে আসলে আপনারা পাবেন। শীতকালের আমাদের হচ্ছে বাংলাদেশে বেশিরভাগ নানা ধরনের পিঠাপুলির উৎসব হয় শীতকালে। আপনারা জানেন গ্রাম বাংলার যখন হচ্ছে নতুন ধান ঘরে আসে, নবান্ন হয়, তখন কিন্তু চাষিদের বাড়িতে এই পিঠাপুলির উৎসব লেগে যায়। ঢেকিতে ধান বেনে আটা কুটে তারপরে তৈরি হয় নানা রকম পিঠাপুলি। এই শীতকালীন জুড়েই কিন্তু গ্রাম বাংলার কৃষকের ঘরে সকালবেলা রোদের তাপে পিঠা খাওয়ার একটা ইমেজ, যে ঐতিহ্য রয়েছে সেটা কিন্তু এভাবেই চলতে থাকে। তো আমরা যারা ইট পাথরের শহরে বসবাস করি, এই ধরনের অনেক পিঠাপুলি কিন্তু থেকে বঞ্চিত। তাই এই সমস্ত শহরে হচ্ছে পিঠা মেলার আয়োজন করে অনেক স্কুল কলেজ কিংবা কোনো প্রতিষ্ঠান, আর সেখানেই কিন্তু আমাদের বাচ্চারা যারা আছে তারা বিভিন্ন পিঠাপুলির সঙ্গে পরিচিত হতে পারি এই ধরনের মেলার জন্যে। তো দেখতে পাচ্ছেন যে কত ধরনের পিঠাপুলির যে দেশেই রয়েছে, যেগুলো আমাদের কিছুটা আঞ্চলিক, কিছুটা অন্য অঞ্চলের, এভাবেই কিন্তু পিঠা মেলাগুলোতে বেশিরভাগ পিঠাগুলো আয়োজিত হয়। তো আমি এই মেলাটি ঘুরে যেটি দেখতে পেলাম, তো গ্রাম বাংলার একেবারে উঠে আসা কিছু পিঠাপুলি, যেগুলো আমি অন্তত নামই জানতাম না, সেগুলো অপরিচিত পিঠাগুলো কিন্তু রয়েছে এখানে। তো আপনাদের ছেলে মেয়ে যেখানে যাবে, তো এরকম পিঠা মেলা হলে অবশ্যই সঙ্গে নিয়ে যাবেন। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী যে সকল পিঠাপুলিগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা আমাদের ছেলে মেয়েদেরকে পরিচিত করে দিতে পারি। এই প্রজন্মের ছেলেমেয়েরা তো অনেক অনেক জিনিস থেকে আসলে মানে সেগুলো তো চিনেই না, তার নাম তো দূরের কথা। তো এই সমস্ত মেলাগুলো হলে, গ্রামীণ যে সমস্ত মেলা, এই মেলাগুলো হলে পিঠাপুলির সঙ্গে পরিচিত করতে আপনার আমার ছেলে মেয়েদের অবশ্যই এই সমস্ত মেলাতে বা উৎসবে নিয়ে যাওয়া উচিত বলে আমি মনে করি। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আবার কোনো মেলা বা কোনো স্থানে দেখা হবে। ধন্যবাদ।